আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বার আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। আজকে কিছু দেখাবো বিভিন্ন ডিজাইনের মধ্যে, নায়রা কাট হবে, ঘাড়ারা হবে, ফ্রক হবে। তো আমার ভিডিওটির সাথেই থাকবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা নায়রা কাটের মধ্যে, দেখেন খুবই সুন্দর। গলাটা হচ্ছে আপনার পিছনে হচ্ছে আপনার গোল গলা, পিছনে কিন্তু জিপার করা আছে। সামনের গলাটাও কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বাটন করা আছে। কাজগুলো হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে পুরো ড্রেসটাই হচ্ছে আপনার র্যাফেল করা, দেখেন অনেক সুন্দর কিন্তু সিকুয়েন্সির মধ্যে। প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে। এই যে ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু যে জিপার করা আছে। হাতাটা একটু দেখিয়ে দিই। হাতা তারপরে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতা, এটার সাথে থাকতেছে একটা গারারা পেয়ে যাচ্ছে, সাথে একটা উন্নাও থাকতেছে, একটা গারারাও থাকতেছে।
সাথে গারার অন্য আছে সাথে।
এই যে এটা হচ্ছে গারারাটা। প্রাইস থাকতেছে কেমন আর বয়সটা কত?
প্রাইস হলো 850 টাকা। আপনার 7 থেকে নিয়ে 12 বছর,
প্রাইসটা হবে 850 টাকা, 7 থেকে 12 বছরের মধ্যে।
12 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দুই সাইডে কিন্তু আপনার ঝুল করা আছে, এটা হচ্ছে নিচে কিন্তু লেস করা আছে। এই যে নায়রা কাটের মধ্যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে সেম সেম প্রিন্টেরই কিন্তু কাজ, সামনে এবং পিছনে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই।
সামনে পিছে সেম কাজ, সামনে পিছে সেম কাজ,
এটা হচ্ছে গারারাটা, গারারাটার লেয়ারটা দেখেন 1 2 3, অলরেডি তিনটা শেপ কিন্তু দেওয়া আছে।
গারারা।
ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস রাখা যাবে 900 টাকা, আপনার 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত,
প্রাইসটা থাকতেছে 900 টাকা, 6 থেকে 12 বছরের জন্য।
12 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা নেভি ব্লুর মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে, এই যে ভি শেপটের মধ্যে, গলাটা হচ্ছে ভি শেপটের মধ্যে। এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ নেভি ব্লুর মধ্যে। এখানে কাজগুলো দেখতেছেন, সবগুলো কাজ হচ্ছে কিন্তু আপনার সিকুয়েন্সি কাজের মধ্যে। দেখেন অনেক সুন্দর, কোমরটাও কিন্তু অনেক সুন্দর সিকুয়েন্সি কাজ করার পাশাপাশি কিন্তু র্যাফেল করা আছে যে নাড়া কাটের মধ্যে। হাতাটা হবে পুরোটা থ্রি কটা হাতার মধ্যে ফুলকলি হাতা আছে, ফুলকলি হাতা, হাতার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে,
সাথে প্লাজো আছে, অন্য আছে।
এটা হচ্ছে প্লাজোটার সাথে একটা উন্না থাকতেছে। প্রাইস থাকতেছে ভাইয়া
এটা হলো 6 থেকে নিয়ে আপনার 9 বছর, প্রাইস হলো মাত্র 850 টাকা, 850।
6 থেকে 9 বছর, প্রাইস থাকতেছে 850 টাকা। এটা হচ্ছে পরের কালারটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটারই মনে আর একটা কালার, এই যে এটারই আর একটা কালার অলিভটা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা সামনে পিছিয়ে সেম কাজ আছে।
সেম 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 সেম, একটা নেভি ব্লু, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে,
এটা প্রাইস রাখা যাবে 850 টাকা,
সেম প্রাইসে, বয়সটাও কিন্তু সেম সেম। এই যে এটা হচ্ছে গাড়ার এই প্লাজোটা।
6 থেকে নিয়ে 9 বছর পর্যন্ত।
পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে ফ্রকের মধ্যে দেখেন লেয়ারটা দেখিয়ে দিচ্ছি। লেয়ারটা অলরেডি তিনটা লেয়ার হবে, একটা দুইটা তিনটা লেয়ার হবে, সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। আর এখানে কোমরটা দেখতেছেন, কোমরটাও কিন্তু এখানে অনেক সুন্দর। হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে ফুলকলি হাতা। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনার জিপার থাকতেছে, এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
লেগিংস আছে। এটা 4 থেকে নিয়ে আপনার 10 বছর,
এটা হচ্ছে কিন্তু 4 থেকে 10 বছরের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
800 টাকা প্রাইস,
প্রাইস থাকতেছে 800 টাকা।
পরের ড্রেসটা দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে কিন্তু। এই যে এটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, সামনে হচ্ছে গোল গলা, গোল গলার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে ফ্রক স্টাইলের মধ্যে। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছি একটা গারারা পেয়ে যাচ্ছি, আর একটা উন্না পেয়ে যাচ্ছি।
ওড়না আছে, গারারা।
এই যে এটা হচ্ছে গারারাটা, আর সাথে একটা উন্না থাকতেছে।
এটা 6 থেকে নিয়ে আপনার 8 বছর। হ্যাঁ,
6 থেকে 8 বছর। প্রাইসটা থাকতেছে কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে পরের কালারটা।
এটা কোটিটা আলাদা পড়তে পারবে।
এটা কিন্তু আপনার আলাদা কোটি, আলাদা কোটিটা কিন্তু আপনারা চাইলেও অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কোটিটা আলাদা পড়তে পারবে।
এই যে পুরো ড্রেসটা দেখেন অনেক সুন্দর কিন্তু, ফুলকলি ডিজাইনের মধ্যে, সামনে কিন্তু কলি করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
সাথে গারারা আছে। এটা কালার হবে দুইটা আপনার, এই একটা কালার আছে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। এই একটা কালার,
এটা 6 থেকে নিয়ে 9 বছর পর্যন্ত, 850 টাকা।
6 থেকে 9 বছরের মধ্যে, প্রাইস থাকতেছে 850 টাকা। একটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণ বুকের কাজটা হচ্ছে কিন্তু সিকুয়েন্সের। একটু দেখিয়ে দিচ্ছি যে হাতাটা কিন্তু র্যাফেল করা আছে অনেক সুন্দর থ্রি কোয়ার্টার মধ্যে, আর সামনের সাইডেও কিন্তু র্যাফেল করা আছে। আমি একটু প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর চওড়া করে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে, প্লাস র্যাফেল করা আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডে কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন, আর দুই সাইডে কিন্তু ফিতে থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা উন্না ব্ল্যাক কালারের, একটা প্লাজো আফগান স্টাইলের মধ্যে কিন্তু একটা স্যালার থাকতেছে।
সাথে ওড়না আছে।
সরি, এটা কিন্তু হচ্ছে আপনার আফগান ডিজাইনের মধ্যে কিন্তু একটা স্যালার।
5 থেকে 8 বছর,
5 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 900 টাকা।
5 থেকে 8 বছর, 900 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অল ওভার কিন্তু ড্রেসটা কিন্তু অল ওভার সিকোয়েন্সির কাজে।
ফুল কাজ আছে,
দেখেন গলাটা হচ্ছে অনেক সুন্দর গোল গলার মধ্যে, কোমরটাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে সিকোয়েন্সির মধ্যে।
হাতাতেও কাজ আছে,
ফুল অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সির কাজ প্লাস সুতার কাজ আছে, জরি সুতার কাজ আছে। হাতাটা হবে আপনার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, বাট ফুলকলি হাতাটা কিন্তু দুইটা লেয়ার শেপ হবে, সাথে লেস আছে। এটা হচ্ছে আপনার উন্না থাকতেছে একটা নেভি ব্লু প্লাস সাথে একটা গারারা পেয়ে যাচ্ছেন।
সাথে ওড়না আছে, নিচে গারারাতেও কাজ আছে, কাজ আছে।
গারারার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির কাজ আছে।
হ্যাঁ,
গেটটাও দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গেট। এটার সাথে আরেকটা আছে সেম ডিজাইনের মধ্যে মেরুন কালারের মধ্যে, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
1000 টাকা।
প্রাইস থাকতেছে 1000 টাকা, 6 থেকে 10 বছরের মধ্যে।
6 থেকে নিয়ে 10 বছর।
এই যে প্রত্যেক কটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতেন ভাইয়াদের অ্যাড্রেস, এটা হচ্ছে কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।